হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, শ্রীমদ্ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজ বাংলায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। শুকদেব মহারাজ বললেন, সৃষ্টির শুরুতে ভগবান ব্রহ্মাজি ভগবান বিষ্ণুর স্থূল এবং সূক্ষ্ম ধারণার দ্বারা খুশি হয়ে ভগবানের নিকটে ওই সৃষ্টির সম্বন্ধে স্মৃতিপ্রাপ্ত করেছিলেন, যখন প্রথম প্রলয়কালে বিলুপ্ত হয়ে গিয়েছিল। আর সেই জন্যই তিনি প্রলয়ের আগের মতোই প্রলয়ের পরে সৃষ্টি করতে পারেন। বেদগুলির বর্ণনা ধারা এরকম আছে যে লোকের বুদ্ধি স্বর্গ আদি নিরর্থক নামের ফেরে ফেঁসে যায়। জীব সেখানে সুখের বাসনায় স্বপ্নের দেবতা হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়, কিন্তু এই মায়ালোকের কোথাও সত্যিকারের সুখ পাওয়া যায় না। সেই জন্য বিদ্বান লোকের উচিত যে বিভিন্ন নামের পদার্থের সাথে ততটাই ব্যবহার করা উচিত যতটা তার প্রয়োজন, এবং প্রত্যেক পদার্থকে সবসময় সাবধানপূর্বক ব্যবহার করা উচিত। যদি সংসারে কোনো পদার্থ বিনা পরিশ্রমে খুব সহজেই পাওয়া যায়, তাহলে সেই পদার্থটি উপার্জনের জন্য সময় নষ্ট করে কোনো লাভ নেই। মানুষের এমন একটা সময় ছিল যখন গাছের ছাল পরত, আবার বস্ত্রহীন হয়েও থাকত, পাহাড়ের গুফায় থাকত, মাটিতে শুয়ে থাকত, পালঙ্কের প্রয়োজন ছিল না, নদীর জল পান করত, গাছের ফল খেত। ভগবান তার শরণাগত ভক্তদের সবসময় রক্ষা করেন। তবুও মানুষ কেন ধনী ও অহংকারী মানুষের দাসত্ব স্বীকার করে, তাদের চাপলুসি করে? মায়ার বন্ধন থেকে বেরিয়ে মানুষ নিজের হৃদয়ে নিত্য বিরাজমান স্বতঃসিদ্ধ আত্মস্বরূপ পরম প্রিয়তম পরম সত্য সেই অনন্ত ভগবানের প্রেম ও আনন্দের সাথে ভজন করে। কেননা ওনার ভজন করলে জন্ম মৃত্যুর চক্রের বিনাশ হয়। কোনো মানুষ কি চায় এই সংসার রূপ বৈতরণী নদীতে পড়ে দুঃখ কষ্ট ভোগ করতে? একমাত্র ভগবানের মঙ্গলময় চিন্তন করাই হলো মঙ্গল। কোনো কোনো সাধক নিজের হৃদয়ে ভগবানের যে রূপ অনুভব করেন তা হল ভগবানের চারটি বাহুতে শঙ্খ চক্র গদা পদ্ম ধরে আছেন, উনার মুখে হাসির ঝলক রয়েছে, পদ্মের মতো বড় বড় নয়ন দুটি, কদম্বের কেশরের মতো হলুদ বস্ত্র পরে আছেন, চার বাহুতে অনেক মূল্যবান রত্ন পরে আছেন, মাথার সুন্দর একটা মুকুট, কানে সুন্দর কুণ্ডল পরে আছেন, হৃদয়ে শ্রীবৎস রেখাচিহ্ন, গলাতে কৌস্তুভ মণি ঝুলছে, বক্ষস্থল বনমালায় ঘেরানো, কোমরে করধ্বনি, আঙ্গুলগুলিতে বহু মূল্যবান আঙ্গুটি পরে আছেন, পায়ে নূপুর আর হাতে কাঙ্গন ধারণ করে আছেন। চুলগুলি নির্মল চকচকে, ঘুঙুরালি ও নীল লীলাপূর্ণ উনার উন্মুক্ত হাসি এবং ভক্তদের উপর অনন্ত অনুগ্রহের বর্ষা করছেন। সমস্ত ভক্তেরই ভগবানের এরকম রূপের দর্শন করার চেষ্টা করা উচিত। যেমনি যেমনি বুদ্ধি শুদ্ধ হবে, তেমনি তেমনি চিত্ত স্থির হতে থাকবে।
যখন একটা অঙ্গের ধ্যান ঠিক হয়ে যাবে তখন অন্য একটা অঙ্গের ধ্যান করতে হবে। এইভাবে এক এক করে সমস্ত অঙ্গের ধ্যান করতে হবে। বিশ্বেশ্বর ভগবান দৃশ্য নয়, তিনি হলেন দ্রষ্টা। সগুণ নির্গুণ সব কিছুই উনার স্বরূপ। যতক্ষণ পর্যন্ত ভগবানের প্রতি অনন্য প্রেমময় ভক্তি যোগ না হয় ততক্ষণ প্রত্যেক সাধকের নিত্য নৈমিত্তিক কর্মগুলির উপর একাগ্রতার সাথে ভগবানের এই স্থূল রূপের চিন্তা করা উচিত। হে রাজা পরীক্ষিত, যখন যোগী পুরুষ এই মনুষ্যলোক ছাড়তে চায় তখন সে যেন তার মনকে দেশ ও কালের মধ্যে না লাগায়। সুখপূর্বক স্থির আসনে বসার পর মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সংযত করতে হবে। তারপর নিজের নির্মল বুদ্ধির দ্বারা মনকে নিয়মিত করে মনের সাথে বুদ্ধিকে ক্ষেত্রজ্ঞ করতে হবে এবং ক্ষেত্রজ্ঞকে অন্তরাত্মায় লীন করতে হবে। তারপর অন্তরাত্মাকে পরমাত্মায় লীন করতে হবে। ধীর পুরুষ ওই পরম শান্তিময় স্থিত হয়ে যায়। এসব করলে তার আর কোনো কর্তব্য থাকে না। এই অবস্থার মধ্যে সত্য, রজ ও তম কোনো গুণ থাকে না, অর্থাৎ ত্রিগুণ থেকে মুক্ত থাকে। অহংকার, মহত্তত্ত্ব এবং প্রকৃতির ওখানে কোনো অস্তিত্ব থাকে না। যোগীলোক এটা নয় ওটা নয় করে এক একটা করে পরমাত্মা থেকে আলাদা পদার্থগুলি ও শরীর সম্বন্ধীয় পদার্থের মধ্যে আত্মবুদ্ধিকে ত্যাগ করে হৃদয়ের দ্বারা অনন্য প্রেমে পরিপূর্ণ হয়ে ভগবানের পরম পূজ্য স্বরূপে আলিঙ্গন করতে থাকেন। এটাই ভগবান বিষ্ণুর পরম পদ। জ্ঞান দৃষ্টির বলের দ্বারা যাহার চিত্তের বাসনা নষ্ট হয়ে গেছে সেই ব্রহ্মানিষ্ঠ যোগীকে এইভাবে নিজের শরীর ত্যাগ করা উচিত। প্রথমে পা গুটিয়ে স্থির হয়ে বসতে হবে, তারপর নির্ভয়ে প্রাণবায়ুকে ষটচক্র ভেদন এর নিয়মের দ্বারা উপরে নিয়ে যেতে হবে। মনস্বী যোগীগণ নাভিচক্র মণিপুরকে স্থিত বায়ুকে হৃদয়চক্র অনাহততে আনেন, তারপর সেখান থেকে উদান বায়ুর দ্বারা বক্ষস্থলের উপর বিশুদ্ধ চক্রে আনেন। তারপর ওই বায়ুকে ধীরে ধীরে বিশুদ্ধ চক্রের অগ্রভাগে অর্থাৎ তালুর মূলে চাপিয়ে দেন। এই সময় দুটি চোখ, দুটি কান, দুটি নাক ছিদ্র ও মুখ, এই সাতটি ছিদ্রকে বন্ধ করে ওই তালুর মূলে স্থিত বায়ুকে ভোঁহর মাঝে আজ্ঞাচক্রে নিয়ে যায়। কিছুক্ষণ সেই বায়ুকে ওখানে রাখার পর স্থির লক্ষ্যের সাথে সহস্রারে নিয়ে গিয়ে পরমাত্মায় স্থিত হয়ে যায়। এরপর ব্রহ্মরন্ধ্রকে ভেদ করে শরীর ইন্দ্রিয়গুলিকে ছেড়ে দেয়। হে রাজন, যদি যোগীদের ইচ্ছা হয় আমি ব্রহ্মলোকে যাব, অষ্টসিদ্ধি প্রাপ্ত করে আকাশচারী সিদ্ধিদের সঙ্গে ঘুরে বেড়াবো অথবা ত্রিগুণময় ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় ঘুরে বেড়াবো, তাহলে শরীর থেকে মন এবং ইন্দ্রিয়গুলিকে বের করা উচিত। যোগীদের শরীর বায়ুর মতো সূক্ষ্ম। উপাসনা, তপস্যা, যোগ ও জ্ঞানের সেবনকারী যোগীদের ত্রিলোকের বাহিরে ও ভিতরে সব সময়ে সব জায়গায় স্বচ্ছন্দে ঘুরে বেড়াবার অধিকার থাকে। যোগীগণ যখন জ্যোতির্ময় পথে ব্রহ্মলোকে যায়, তখন তাকে প্রথমে আকাশ পথে অগ্নিলোকে যেতে হয়। সেখানে সে সম্পূর্ণ বিশুদ্ধ হয়। তারপর সে ওখান থেকে উপরে ভগবান শ্রীহরির শিশুমার নামক জ্যোতির্ময় চক্রে পৌঁছে যায়। ভগবানের এই শিশুমার চক্র বিশ্বব্রহ্মাণ্ডের ভ্রমণের কেন্দ্রস্থল। শিশুমার চক্র ভ্রমণের পর অত্যন্ত সূক্ষ্ম শরীর নিয়ে সে মহর্লোকে পৌঁছে যায়। ব্রহ্মবেত্তাগণ এই মহর্লোকের বন্দনা করেন। এই মহর্লোকে এক কল্প পর্যন্ত দেবতাদের সঙ্গে থাকার পর প্রলয়ের সময় যখন শেষ নাগের মুখে আগুন বের হয়, তখন আবার ব্রহ্মলোকে চলে যায়। এই ব্রহ্মলোকে বড় বড় সিদ্ধেশ্বর বিমানের উপর নিবাস করেন। এই ব্রহ্মলোকের আয়ু ব্রহ্মার আয়ুর সমান, অর্থাৎ দুই পরার্ধ। এখানে কোনো শোক নাই, কোনো দুঃখ নাই, জরা নাই, মৃত্যু নাই, কোনো উদ্বেগ নাই, কোনো ভয় নাই। তবে ব্রহ্মলোক থেকে যোগীগণ যখন দেখেন এই মর্ত্যলোকে মানুষ জন্ম মৃত্যুর চক্রে পড়ে ভগবানের পরম পাদ থেকে বঞ্চিত হয়, তখন মর্ত্যলোকের ঘোর সংকটগুলি দেখার পর ওনাদের খুব ব্যথা হয়। সত্যলোকে যাবার পর ওই যোগী নির্ভয় হয়ে নিজের সূক্ষ্ম শরীরটিকে পৃথিবীর সাথে মিশিয়ে দেয় আর শান্তভাবে পৃথিবীর সাতটি আবরণকে ভেদ করে। পৃথিবী রূপ থেকে জলকে আর জলরূপ থেকে অগ্নিরূপময় আবরণ প্রাপ্ত করার পর জ্যোতিরূপ, জ্যোতিরূপ থেকে বায়ুরূপ, বায়ুরূপ থেকে ব্রহ্মার অনন্তরূপ প্রকাশকারী আকাশরূপ আবরণকে প্রাপ্ত করে। এইভাবে স্থূল আবরণগুলি পার করার সময় ওনার ইন্দ্রিয়গুলিও নিজের সূক্ষ্ম অধিষ্ঠানে লীন হয়ে যায়। ঘ্রাণেন্দ্রিয় গন্ধ তন্মাত্রায়, রসনা রস তন্মাত্রায়, নেত্র রূপ তন্মাত্রায়, ত্বক স্পর্শ তন্মাত্রায়, শ্রবণ শব্দ তন্মাত্রায় এবং কর্মেন্দ্রিয়গুলি নিজের নিজের ক্রিয়াশক্তির মধ্যে মিশে নিজের নিজের সূক্ষ্ম রূপ প্রাপ্ত করে। এইভাবে যোগী পঞ্চভূতের স্থূল এবং সূক্ষ্ম আবরণগুলি পার করার পর অহংকারের মধ্যে প্রবেশ করে, যেখানে তামস অহংকার, রাজস অহংকার ও সাত্ত্বিক অহংকারে লীন হয়ে যায়। এরপর অহংকারের সহিত লয়ের গতিতে মহত্তত্ত্বের মধ্যে প্রবেশ করে এবং শেষে প্রকৃতিরূপ আবরণে মিশে যায়। মহাপ্রলয়ের পর এই প্রকৃতিরূপ আবরণেরও লয় হয়ে যায়। প্রকৃতিরূপ আবরণের লয় হয়ে যাওয়ার পর যোগী নিজে আনন্দস্বরূপ হয়ে আনন্দস্বরূপ পরমাত্মাকে প্রাপ্ত করে। আনন্দস্বরূপ পরমাত্মাকে পেয়ে যাবার পর জন্ম মৃত্যু চক্রের এই সংসারে আর আসতে হয় না। সংসার চক্রে পড়ে থাকা মানুষের জন্য যে সাধনার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত প্রেমময়ী ভক্তি পাওয়া যায়, এটাই সেই পথ। এছাড়া অন্য কোনো কল্যাণকারী পথ নাই। ভগবান ব্রহ্মা সমস্ত বেদগুলি একাগ্রচিত্তে তিনবার অনুশীলন করার পর নিজের জ্ঞান থেকে এটাই নিশ্চিত করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনন্ত প্রেম প্রাপ্তির এটাই সর্বশ্রেষ্ঠ ধর্ম। সমস্ত চর অচর প্রাণীদের মধ্যে তাদের আত্মারূপে ভগবান শ্রীকৃষ্ণই রয়েছেন। সেজন্য মানুষের উচিত সবসময় সব অবস্থাতেই ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ, শ্রবণ ও কীর্তন করা। ভক্তিমতী মানুষেরা আত্মস্বরূপ ভগবানের মধুর অমৃত কথাগুলি মানুষের মধ্যে প্রচার করে ও নিজেরাও দুকান দিয়ে শ্রবণ করে আনন্দ পায় ও শুদ্ধ হয়ে যায় এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের প্রাপ্তি লাভ করে।